গোমতী ত্রিপুরা জেলা উদয়পুরের ঐতিহ্যবাহী জগন্নাথ দিঘি পরিদর্শনে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের পর্যটন বিকাশ ও সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুরের ঐতিহ্যবাহী জগন্নাথ দিঘিকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে, তৈরি করা হয়েছে আধুনিক পার্ক। এই প্রকল্প বাস্তবায়নে তিন ধাপে এখনো পর্যন্ত খরচ হয়েছে ষোলো কোটি টাকা।
দু হাজার আঠারো সালে ত্রিপুরায় প্রথম বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই উদয়পুরের ঐতিহ্যবাহী জগন্নাথ দিঘির কাজ শুরু করা হয়েছিল। এখন সেই কাজ প্রায় শেষের দিকে। খুব শীঘ্রই সেই পার্কের উদ্বোধন করা হবে। তারই অঙ্গ হিসাবে ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে সাথে নিয়ে সেই পার্ক পরিদর্শন করেন এবং পার্কের উদ্বোধন নিয়ে প্রস্তুতি বৈঠক করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
বিনোদনের একটা ঠিকানা হবে নতুন করে এবং আগামী দিনে আমরা সরকারের তরফ থেকে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন স্কিমে এই পার্কে আরও অধিক অর্থ খরচ করে এই পার্ককে কিভাবে আরও সৌন্দর্যায়ন বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমাদের চিন্তাভাবনা রয়েছে। সে বিষয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে মাননীয় রাজ্যের অর্থমন্ত্রীও রয়েছেন প্রণজিৎ সিংহ রায়, ওনার বিধানসভা কেন্দ্র এটা। উনি পর্যটন দপ্তরে থাকাকালীন অবস্থায় এই পার্কের কাজ শুরু হয়েছিল, স্যাংশন হয়েছিল এবং এটা কাজ চলছে, এখনো কাজ বাকি রয়েছে। তো এটা একটা ফিনিশিং টাচে জায়গায় আমরা রয়েছি, এটা খুব শীঘ্রই সেটা কাজ সম্পন্ন।
কত কোটি টাকা ব্যয়ে কাজ?
এখন পর্যন্ত যেটা বললাম তিন ধাপে, প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে ষোলো কোটি টাকার উপর খরচ হয়েছে। আগামী দিনে আরো অর্থ এখানে আমরা খরচ করব, এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে।
পার্কটা উদ্বোধন।
থেকে ঐতিহ্যবাহী উদয়পুর শহরের এই যে জগন্নাথ দিঘি, যেটা বহু প্রাচীন এবং ইতিহাসের সাক্ষ্য বহন করে, আমাদের প্রথম সরকার গঠিত হওয়ার পর পর্যটন মন্ত্রী ছিলেন প্রণজিৎ বাবু, প্রণজিৎ সিংহ রায়, বর্তমান অর্থমন্ত্রী। উনি একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন এখানে একটা সুন্দর পার্ক তৈরি করার, যা এই এলাকার জনগণ, এই উদয়পুরের জনগণের সাহায্য করবে এবং সেটাকে সামনে রেখে তিন দফায় কাজ হয়েছে। প্রায় ষোলো কোটি টাকার অর্থ এখানে খরচ হয়েছে এবং খুব শীঘ্রই আমরা এই পার্কের উদ্বোধন করব মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা। সে বিষয়ে আজকে মিটিং হয়েছে, প্রস্তুতি মিটিং। কিছু কিছু কাজ এখানে বাকি রয়েছে। আমাদের পর্যটন দপ্তরের আধিকারিকদের বাইরেও এখানে লাইন ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন, যারা এই পার্ক নির্মাণের সঙ্গে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যুক্ত রয়েছেন। হর্টিকালচার, পিডব্লিউডি, ওয়াটার রিসোর্স, আমাদের বিদ্যুৎ দপ্তর, প্রতিটি দপ্তরের আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন এবং আলোচনাক্রমে এ মাসের মধ্যে শেষের দিকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা এই পার্কের উদ্বোধন করব।